একদম লাস্ট স্টেজে মানুষ যখন আইসিইউতে অ্যাডমিট থাকে, তখন এভাবে গ্লাভসের ভেতর হালকা উষ্ণ গরম জল দিয়ে কারোর উপস্থিতি অনুভব করানো হয় তাকে। বোঝানো হয় সে একা নয়, তার হাত ধরে কেউ আছে পাশে। কি নির্মম কথা, তাই না? সম্পর্ক অনেক দামি জানেন। কত অবলীলায় আমরা একে অপরকে ঠকিয়ে চলে যাই, মনে মনে জয়ের উল্লাস করি। কত সহজেই আমরা একে অপরকে ভুলে যাই, কত সহজেই একটা মানুষের উপস্থিতিতেও আরেকটা মানুষকে জীবনের সাথে জড়িয়ে খুশি হয়ে যায়। কত হিংসা, কত ইগো, বিরক্তি, তিক্ততা। একটা কারোর বিশ্বস্ত উষ্ণতা আপনার সাথে থাকলে গুরুত্ব দিন, হেলায় হারাবেন না কখনো। এই উষ্ণতার আঁচ সবাই চেয়েও পায় না। সম্পর্ক অনেক দামি জানেন। তাকে একটা গাছের মতো জল দিন, সার দিন, বাঁচিয়ে রাখুন।